আরে দিদি, তুমি এখানে? কিছু কি বলবে আমায়? তোমার বোধহয় আমাকে খুব বেশি দরকার, যার জন্য নিজের পায়ে হেঁটে নদীর পাড়ে চলে এলে। এই মুখ পুরি, তোকে কি আমি এমনিতেই খুঁজে চলেছি? দরকারই তো খুঁজে চলেছি নাকি? সকাল থেকে যে তোকে বলছি আমার জন্য হলুদ বাটতে, তোর কি মনে নেই আমার কথা? তোর মনে থাকবেই বা কি করে? আমাকে যদি একটু গুরুত্ব দিতি তাহলে তো মনেই থাকতো। তুমি যে কি বলো না দিদি, তোমাকে আমি আবার গুরুত্ব দেব না? তুমি হচ্ছ আমার একমাত্র বড় দিদি, তোমাকে আমি ভালোবাসবো না তো কাকে বাসবো বলো? ডং দেখলে বাঁচি না, এত মিথ্যে কথা বলে মেয়েটা, কি বলবো। তুমি এখনই বাড়ি চলে যাও দিদি, আমি এই কাপড়গুলো কেচেই আসছি, তারপর তোমাকে হলুদ বেটে দেবো, কেমন? তোর কথায় চললে আমার আর এই রূপ সৌন্দর্য কোনো দিনও থাকবে না। একটা কাজ দিলে তোকে 10 বার হাতে পায়ে ধরে করাতে হয় কেন রে? আমি কি মানুষ নই? আমাকে কি তোর পশু পাখি মনে হয়? দিদি, আমি সত্যি বলছি, আমার একদম মনে ছিল না হলুদ বাটার কথা। ঘরের অন্য সব কাজ করতে করতে এই কথাটা মনেই ছিল না। আর তুমি তো সবকিছু জানোই দিদি, আমাদের বাবা বাইরে থেকে কাজ করে কত কষ্ট করে আমাদের ঘরে টাকা নিয়ে আসে। বাবা আজ 3টে দিন ধরে বলছে যে বাবার কাপড়গুলো একটু কেচে দেই, তাই ভাবলাম আগে বাবার কাপড়গুলো ধুই, তারপর না হয় অন্য কাজ করব। ও আচ্ছা, বাবা হচ্ছে পরিবারের সদস্য আর আমি সদস্য নই? শোন মিনা, এই কাপড়গুলো ধোয়া রেখে এখন বাড়িতে চল আমার সাথে। সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, বুঝেছিস? আমার মুখে যদি এখনই হলুদ বাটা না দিই তাহলে পরে দিলে কোনো কাজ হবে না। আর ভালো লাগে না, এই সংসারে একটা মানুষও আমাকে গুরুত্ব দিতে চায় না। যাক, ভালোই হলো, একদম ঠিক সময়ে মুখে হলুদটা লাগিয়ে ফেলেছি। এখন চুপচাপ এখানে আধ ঘন্টা বসে থাকি, যদি আধ ঘন্টা না যায় তাহলে তো আবার সঠিকভাবে কাজ করবে না হলুদটা। আসলেই আমার সারা দিন কত কাজ থাকে, শরীরের যত্ন নাও, মুখের যত্ন নাও, চুলের যত্ন নাও, আরও কত কি। কিন্তু আমার রূপচর্চার প্রসাধনে যদি সঠিকভাবে বাবার কাছে চাই তাহলে তো বাবা তেলেবেগুনে জ্বলেই ওঠে। বলে শুধু আমাদের টাকা নেই, এত টাকা আসবে কোথা থেকে? আমি জানি আসবে কোথা থেকে। এই প্রশ্নগুলো আমার একদম সহ্য হয় না।
মা বিনা, কাজ থেকে ফিরে শরীরটা অনেক ক্লান্ত লাগছে, একটু জল দে তো। আর আমার ছোট মা মিনা কোথায় গেছে রে? তাকে তো দেখতে পাচ্ছি না।
বাবা, আমার মুখে যে হলুদ লাগানো সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? তুমি কি চোখে অন্ধ? তোমার ছোট মেয়েকে এত আদর ভালোবেসে যখন খুঁজছো তাকেই বলো না যে জল খাওয়াতে তোমায়। আমি যখন নিজের কাজে মগ্ন থাকি তখন অন্যের কাজ আমি কখনোই করে দিই না, সেটা আমার বাবা হোক আর যাই হোক।
সারাটা দিন খুব কষ্ট করেছি, এরকম ব্যবহার কেন করছিস মা?
আমি মানছি যে তোদের মা ছোটবেলাতেই মারা গেছেন, কিন্তু মা, এটা তুই অবিশ্বাস করতে পারবি কোনোদিন যে তোকে আমি কোনোদিনও কোনো ভালোবাসা থেকে বঞ্চিত করেছি? তুই যা চাস সবই তো প্রায় এনে দিই।
সব কিছু এনে দাও না বাবা, যেগুলো আমি বেশি ভালোবাসি সেগুলো আনতে চাও না। তোমরা সবসময় সুযোগের সৎ ব্যবহার করো। সত্যি কথা বলতে তোমাদের সাথে থাকতে আমার একদম ভালো লাগছে না। আমি এখান থেকে শুধু উদ্ধার হতে চাই। দিদি, তুমি বাবার সাথে এরকম ভাবে কথা বলছো কেন? আমি বাড়ির পেছনে একটু কাজ করছিলাম, সেখান থেকে তোমার চেঁচামেচি শোনা গেল। আর বাবা, তুমি বা কখন এলে? আমাকে ডাক দিলে না যে? তোমার জন্য বাবা সেই কতক্ষণ ধরে যে আমি অপেক্ষা করছি, কিন্তু তোমার তো কোনো দেখাই নেই।
আর বলিস না মা, কাজ খুব বেশি পড়ে গিয়েছে আজ, তাই আজকে আসতে একটু দেরি হয়ে গেল। মা, তা রান্না করছিস কিছু?
রান্না করেছি মানে, তোমার জন্য সব খাবার আমি বেড়ে রেখেছি। এসো এসো বাবা, তাড়াতাড়ি খাবারগুলো আগে খেয়ে নাও তো। এমনিতেই তো সকালে অল্প খাবার খেয়েই চলে গিয়েছিলে কাজে। বাবার সামনে এরকম ভাব ধরে যাচ্ছিস যেন সব কাজ তুই একাই করিস। আমিও কাজ করি বুঝেছিস, আমিও কাজ করি, কিন্তু মানুষকে তো শোনাই না যে আমি এটা করি সেটা করি। আমি তো আর তোর মতো পেট পাতলা নই।
তোরা দুজন দয়া করে ঝগড়া বন্ধ কর, আমাকে দুটো খেতে দে মা। আর খাওয়ার আগে এক গ্লাস জল দে, আগে গলাটা ভিজিয়ে নিই, গলাটা একদম শুকিয়ে গেছে। তোরা দুজনেই আমার নয়নের মণি, তোদেরকে ঝগড়া করতে দেখলে আমার একদম ভালো লাগে না।
বাবা, তোমার পাতে যে শাকটা দেখতে পাচ্ছ সেটা আমি পুকুর পাড় থেকে তুলে এনেছি। জানো বাবা, পুকুর পাড়ে কি যে কলমি শাক হয়েছে। আমি তো ভেবেই নিয়েছি যে প্রত্যেকদিন তোমার জন্য আলাদা করে একটু শাক রান্না করে রাখবো। খেয়ে আমায় বলো তো কেমন হয়েছে।
মারে, তোর হাতের রান্না করা খাবার ভালো না হয়ে থাকতে পারে? তোর খুব কষ্ট হয় তাই না মা? তোর বড় বোন তোর সাথে খুব বাজে আচরণ করে, ওর কথায় কিছু মনে করিস না মা।
তুমি কি যে বলো না বাবা, দিদির কথা আমি কিছুই মনে করি না। দিদি তো বড় মানুষ, আমাকে শাসন করলে করতেই পারে। দিদির আচরণগুলো আমার মোটেও খারাপ লাগে না।
মা শোন, তোকে একটা কথা বলি, তোর দিদির জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছে, ছেলেরা ভালো ঘরের, তোর দিদিকে দুদিন পর দেখতে আসবে, তোর দিদিকে একটু বলে রাখিস তো। তোরা বড় হয়ে গেলে তোদেরকে তো বিয়ে দিতেই হবে মা, তখন আমি কিভাবে থাকবো একা?
শোনো বাবা, দিদিকে বিয়ে দিতে চাও তো বিয়ে দিয়ে দাও, কিন্তু আমি তোমার সাথেই থাকবো সারা জীবন। আমি বাড়ি ছেড়ে কোথাও কোনো দিনও যাব না, তুমি যাই বলো না কেন। এই বাড়ি ছেড়ে আমি কোনোদিন এক মুহূর্তও থাকতে পারবো না।
সেটা কি হয় রে মা, মেয়ে কুলে জন্ম নিলে তাকে বিবাহ করতেই হবে। তুই তো এখন অনেক ছোট, তাই বুঝবি না, বড় হলে বুঝবি। এত কম বয়সে সংসারের সব কাজ তুই একাই সামলাস।
বাবা, তুমি আমার কাজ নিয়ে একদম চিন্তা করো না তো, আমার কাজ করলে অনেক ভালো লাগে। দিদির কাজগুলো, তোমার কাজগুলো, সবার কাজগুলো করে দিতে আমি অনেক আনন্দ পাই। জানো বাবা, আজকে যে ডাল রান্না করেছি সেটা দিদি একদমই খেতে চাচ্ছিল না, তাই আমি আমার এখান থেকে একটা মুরগি ওকে রান্না করে দিয়েছি। মুরগিটা আমার অবশ্য অনেক প্রিয় ছিল, কিন্তু কি করব, দিদির শখের কাছে ওটা তো কিছুই না।
ভালো করেছিস মা, তুই কত চিন্তা করিস আমাদেরকে নিয়ে। তুই জীবনে অনেক বড় হো মা, অনেক বড় হো।
আচ্ছা বাবা, তুমি এখন খাও, আমি দিদিকে এখনই বিয়ের খবরটা দিয়ে আসি। দিদি রে, এই দিদি, তোর তো বউ সাজার সময় ঘনিয়ে এলো বুঝি। প্রস্তুতি নে দিদি, প্রস্তুতি নে। খাবার সময় এসে কি এসব কথা বলছিস শুনি? কার বিয়ে, কোথায় বিয়ে, কখন বিয়ে? এত আহ্লাদি হয়ে না বলে সরাসরি একটু খোলসা করে বলতো ব্যাপারটা। তোমার বিয়ে গো দিদি, তোমার বিয়ে। ছেলের পরিবার অনেক বড় লোক, তুমি সেখানে গেলে রানীর হালে থাকবে। তাই নাকি রে ছোট? তাহলে তো খুবই ভালো কথা, অবশেষে এ বাড়ি থেকে মুক্তি তো লাভ করতে পারবো। তোদের ন্যাকামোগুলো আর আমাকে দেখতে হবে না। দিদি, তুমি কি আমাদেরকে সত্যি এতটাই ঘৃণা করো যে আমাদেরকে তুমি একদম সহ্য করতে পারো না? আমরা কি তোমাকে একটুও কোনোদিন ভালোবাসিনি দিদি? আমি তো জানতাম দিদি যে বড় দিদি মায়ের সমতুল্য হয়। সন্তানকে রেখে গেলে তোমার কি ভালো লাগবে? লাগবে না কেন, আলবাত লাগবে। তুই কি জানিস বড়লোক বাড়িতে কত টাকা? সেখানে আমার স্বামী শাশুড়িকে যা বলবো তারা সাথে সাথে এনে হাজির করবে। ওটাই হচ্ছে জীবন। দিদি, আমাদের বাবা খুব কষ্ট করে হলেও তো তোমার সব শখ আহ্লাদই পূরণ করেছেন। তোমার কি একবেলা কোনোদিন না খাইয়ে রেখেছিলেন বাবা? বলো দিদি। তোমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা শুনলেই আমার বুকের ভেতরটা কেমন যেন করে। শোন, আমি কারো চিন্তা কোনো দিনও করি না। আমি কিভাবে ভালো থাকবো সেই চিন্তাই আমি সারাক্ষণ করি। নিজে সুখী হলে অপর দুঃখী থাকলেও আমার কোনো সমস্যা নেই।
মেয়েকে দেখে আমাদের অনেক পছন্দ হয়েছে। আমার ছেলেকে দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাকা কথা এগোতে পারি। আমার ছেলে হচ্ছে লাখে একটা, সে একদম সরল সহজ সাদাসিধে মনের মানুষ।
আপনাদের ছেলেকে আমার খুবই পছন্দ হয়েছে দিদি, আমি রাজি এই বিয়েতে।
যাক, আমার ছেলেকে যখন পছন্দ করেছেন তাহলে দেওয়া নেওয়ার ব্যাপারটার কথাও বলে ফেলি। আমাদের বেশি কিছু চাহিদা নেই, মেয়েকে সোনার গয়না দিয়ে ভালো মতো সাজিয়ে দেবেন, আর মেয়ের ভালোর জন্য আমার ছেলেকে 50,000 টাকা দেবেন, তাহলেই চলবে।
দিদি, এতগুলো টাকা একসাথে তো আমি কখনোই দিতে পারবো না। আপনি তো জানেনই আমি কতটা গরিব।
সেটা নিয়ে আমাদের অবশ্য কোনো সমস্যা নেই, তবে ধাপে ধাপে টাকাটা দিয়ে দিলেই হবে। এগুলো তো আপনাদের মেয়েরই থাকবে, আমরা তো আর এগুলো একটাও গ্রহণ করব না।
সেটা তো জানি দিদি, কিন্তু আমাকেও তো জোগাড় করতে হবে। আমার যতটুকু সামর্থ্য আমি ততটাই দেব, আর বাকিটা আস্তে আস্তে পরিশোধ করে দেব।
সে ঠিক আছে, তাহলে বেআইন মশাই বিয়ের কথাটা এগোনো যাক। সামনে রবিবার একটা শুভ সময় আছে, সেদিনেই না হয় আমাদের ছেলে মেয়ের বিয়ে হবে। আর বিয়ান মশাই, লেনা দেনার ব্যাপারটা যেন সবসময় মাথায় থাকে আপনার, না হলে কিন্তু আমি অনেক রাগ করব। দিদি, ও দিদি, খাবার খাবে না? তোমায় তো সেই কতক্ষণ ধরে বাবা ডেকেই চলেছে, তুমি তো কোনো উত্তরই দিচ্ছ না। ঠিক মতো খাবার না খেলে তুমি তো অসুস্থ হয়ে পড়বে দিদি। এই শোন, আমার সাথে মুখটা একটু সামলেই কথা বলিস। দুদিন পর আমি অনেক বড় লোকের বাড়ির বউ হতে চলেছি। এখন থেকে আমি হচ্ছি তোদের থেকে উচ্চ মর্যাদা সম্পন্ন মানুষ, তাই আমার সাথে একটু হিসেব করে কথা বলিস। বাবাকে গিয়ে বল আমি এখন কোনো খাবার খেতে পারবো না। আমার যেখানে বিয়ে হবে সেখানে সবসময় উন্নত মানের খাবার খাবো। এবারের মোটা ভাত আর পাতলা ডাল তো আমাকে অন্তত খেতে হবে না আর। দিদি, এভাবে অপমান করে কথা বলছো কেন? আমরা তো এইবারের মোটা ভাত আর পাতলা ডাল খেয়েই বড় হয়েছি এতদিন। যতই তুমি খাবার খাও না কেন দিদি, ভালো ভালো বাপের বাড়ির খাবার আর জন্মস্থানের খাবারের মতো স্বাদ কোথাও পাবে না।
আচ্ছা দিদি, তাহলে তুমি এখানেই থাকো, আমি বাবাকে গিয়ে বলি যে দিদি খাবার খাবে না, তুমি খেয়ে নাও। তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে তো দিদি, তাই তোমার চিন্তা করতে করতে বাবা অনেক কষ্ট পাচ্ছেন। আরে বাবাকে গিয়ে বল, এত কষ্ট পাবার কি আছে? আমি সুখে থাকলে তার কি একটুও ভালো লাগবে না? এত ন্যাকামি আমার একদম সহ্য হয় না। ছোট, আমার তো অবশেষে বিয়ে হয়েই গেল, আমি এখন আমার ধনী শ্বশুর বাড়ির দিকে যাত্রা করব। বাবাকে নিয়ে ডাল ভাত খেয়ে কোনো রকম পড়ে থাকিস, বুঝেছিস? দিদি, সব সময় তুমি সুখী থেকো, তোমার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। মনে হচ্ছে এই বাড়ি ছেড়ে বুকের একটা পাঁজর চলে যাচ্ছে। তুমি সবসময় আনন্দে থাকলে আমি আর বাবাও আনন্দে থাকবো।
হ্যাঁ রে মা, মিনা একদম ঠিক কথা বলেছে। তুই শান্তিতে থাকলে আমরা খুবই ভালো থাকবো। আচ্ছা শ্বশুরমশাই, এখন কথাটা বন্ধ করে আমাদেরকে বিদায় দিন তো। এখানে কথা বলেই তো ঘন্টার পর ঘন্টা পার করে দিচ্ছেন, আমাদেরকে তো বাড়ি যেতে হবে নাকি? আর চাওয়া পাওয়ার ব্যাপারটা মাথায় সবসময় গেঁথে রাখবেন, না হলে মা খুবই রেগে যাবেন। আর মা রাগলে তো বুঝতেই পারছেন, সব কিছু তুলকালাম করে ফেলবেন।
আচ্ছা বাবা, তাহলে আমরা আসি কেমন? তোমরা দুজন এখন ঘরে চলে যাও, গিয়ে তোমাদের ওই ডাল ভাত খেয়ে একটা লম্বা ঘুম দাও। কে রে ভিখারের বেটি, আর কত নবাবজাদের মতো পড়ে পড়ে ঘুমোবি? এখন ওঠ, উঠে তোর বাবাকে তাড়াতাড়ি খবর পাঠা। আজ একটা মাস হয়ে গেল, আমাদের লেনা দেনার কথা তো তোর বাবা প্রায় ভুলেই গেছেন। এই নবাবজাদি, উঠবি নাকি রে? নাকি তোর গায়ে গরম জল ঢেলে দেব? হ্যাঁ হ্যাঁ মা, এই তো এই তো উঠে পড়েছি। কি হয়েছে মা বলুন তো? আর আপনি এভাবে রেগে আছেন কেন? আমি কি কোনো সমস্যা করেছি? আর কি যেন একটা দেনা পাওনার কথা বলছিলেন, সেটা একটু খোলসা করে বলুন তো মা। শোন রে অসভ্য মেয়ে, তোর বাবাকে আজকের মধ্যেই বলবি যে আমাদের পাওনা 50,000 টাকা দিয়ে যেতে, না হলে কিন্তু তোকে এই বাড়ি থেকে আজকেই ঘাড় ধরে বের করে দেব। এই কি কথা বলছেন মা? 50,000 টাকা? বাবা এই টাকা কোথা থেকে এনে দেবে মা? আমাদের তো খবর সবকিছুই জানেন আপনি, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। একটা মাস ধরেই তো আপনাকে বলছি, যদি সম্ভব থাকতো তাহলে আমি জোর করে নিয়ে আসতাম টাকা। তাই এটা তো কোনো দিনও সম্ভব নয় মা।
আর এবারের আমি বউ একটা, আমাকে কি আপনি আমার বাবার কাছ থেকে কিনে এনেছিলেন? কি স্বপ্নটাই না দেখেছিলাম যে শ্বশুর বাড়ি এসে ভালো ভালো খাবার খাবো, পায়ের উপর পা তুলে বসে থাকবো। কি তোর এত বড় সাহস, তুই একটা দিনমজুরের মেয়ে হয়ে আমার বাড়িতে পায়ের উপর পা তুলে খেতে চাস? আজ আমার ছেলে আসুক, তোর সাথে আজকে আমার শেষ কথা হবে। হায়রে পোড়া কপাল আমার, এই শ্বশুর বাড়ি নিয়ে বাড়িতে কত ঝামেলা করেছি। আমি যা চিরদিন কল্পনা করতাম তার সব উল্টোই এখানে রয়েছে। আমার ছেলের জন্য তোকে বিয়ে করে আনিয়েছি কি তোকে বসে বসে খাওয়ানোর জন্য? তোকে এই বাড়িতে বউ করে আনার দুটো কারণ রয়েছে। এক হচ্ছে মোটা অঙ্কের যৌতুক, আর দুই হচ্ছে বিনা মাইনেতে একটা কাজের লোক। আপনাদের সব পরিকল্পনা আমি জেনে গেছি। আপনারা হচ্ছে অত্যন্ত লোভী প্রকৃতির মানুষ, আর আপনাদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই আমার। সব দোষ আমার। আমি এত অহংকারী আর এত বদমেজাজি ছিলাম যে এটাই আমার প্রাপ্য। দিদির জন্য কেন জানি না মনটা ভীষণ খারাপ লাগছে। দিদি, তুমি কেমন আছো? তোমার তো সেই এক মাস ধরে কোনো খোঁজ খবর নেই। দিদি, তুমি শ্বশুর বাড়িতে নিশ্চয়ই খুবই ভালো আছো।
ওই মা, তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের মুখে মুখে তর্ক করো। তুমি ওই স্পর্ধা কোথা থেকে পেয়েছো? মা যা বলছে সেটা মেনে নাও, না হলে পস্তাতে হবে।
মা যেটা বলছেন সেটা কোনো দিনও সম্ভব নয়। আমার বাবার সাথে আমি যোগাযোগ করেছি, বাবা বলেছেন যে একসাথে কখনোই টাকাগুলো দিতে পারবেন না, আস্তে আস্তে তিনি সব টাকাই পরিশোধ করে দেবেন। আমাদেরকে একটু দয়া করুন, আপনাদের তো টাকা পয়সা আভিজাত্যের কিচ্ছুরই অভাব নেই। শোন মেয়ে, তোর বাবা যখন একসাথে টাকাগুলো দিতেই পারবে না, তাহলে আমার ছেলে তোর সংসারও করবে না। একদম চুপ করে চোখ নিচের দিকে নামিয়ে এই বাড়ি থেকে চলে যা, এক্ষুনি চলে যা। কি যে ভুল করেছিলাম একটা ভিখারির মেয়েকে এই বাড়িতে ধরে এনে, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। কি রে, এখানে এখনো দাঁড়িয়ে আছিস যে? আমার কথা কি তোর কানে পৌঁছচ্ছে না? বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা। আমার তো এখানে বিয়ে হয়েছে মা, আমি কোথায় যাব আপনাদেরকে ছেড়ে? আমি কোথায় যাব? আমি আমার বাবা আর ছোট বোনের সাথে যে খারাপ আচরণ করে এসেছি, তারাও তো বোধহয় আমাকে মেনে নেবে না আর। দয়া করে যৌতুকটা ক্ষমা করে দিন মা।
মা, এভাবে এই মেয়ে কথা শুনবে না। যাও তো ঘর থেকে লাঠিটা নিয়ে এসো, ওর পিঠে লাঠি ভাঙলেই বুঝে যাবে সব। অসভ্য মেয়ে বেশি বুঝে সব সময়।
বাবা, মিনা, অবশেষে আমার সংসারটা টিকলই না। এই বড়লোক বাড়ি নিয়ে তোমাদের সাথে কত বাজে আচরণ করেছি। ভেবেছিলাম ওই বাড়ির সবাই আমাকে বউয়ের মর্যাদা দেবে, কিন্তু সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমি সিদ্ধান্ত নিয়েছি জঙ্গলে চলে যাব, বাকিটা জীবন ওখানে কাটিয়ে দেব। এটাই আমার পাপের শাস্তি হবে। এইসব কথা তুমি বলো না দিদি। তুমি যেমন বিয়ের আগে আমার দিদি ছিলে, তেমনই তুমি বিয়ের পরে আমার দিদি। ওরা খারাপ মানুষ ছিল, তাই তোমাকে ওরা ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু বিশ্বাস করো দিদি, আমি আর বাবা তোমাকে খুবই ভালোবাসি। তুমি এখন থেকে আমাদের সাথেই থাকবে। আমি তোমাকে সব সময় বলতাম দিদি, যে পরিবারের মানুষ ছাড়া কেউই আপন নয়, সব শুধু মিথ্যে মরীচিকা। এখন তুমি বুঝলে তো দিদি?
মিনা একদম ঠিক কথাই বলেছে মা, নিজের পরিবার ছাড়া কেউই কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না।
আমি এখন হাড়ি হাড়ি টের পাচ্ছি বাবা, মিনা, আমি খুব শিক্ষা পেয়েছি। আমার উচ্ছৃঙ্খলতা, বদমেজাজ আর অহংকার চরিত্রের ফল ভোগ করছি। তবে আমাকে তোমরা ক্ষমা করে দাও। আর কোনো দিনও তোমাদের সাথে উঁচু গলায় কথা বলবো তো দূরের কথা, তোমাদেরকে কষ্ট দিয়ে কোনোদিন কথাই বলবো না। আমি এখন থেকে খুব ভদ্র হয়ে থাকবো। আমি বাইরে গিয়ে সব বুঝতে পেরেছি, তোমরা ছাড়া কেউই আমাকে ভালোবাসে না।